দিকে তাকাও, দরওয়াজার দিকে তাকাও, দরওয়াজার দিকে তাকাও, এখনই যে মানুষটা ঢুকবে ওই মানুষটা জান্নাতি। সাহাবারা সবাই দরওয়াজার দিকে তাকালে রে, দরওয়াজার দিকে তাকালে দেখা গেল গত দুই দিনে যে মানুষটা মসজিদুন নববী শরীফে হুজুর পানি মুছতে মুছতে হুজুর পানি মুছতে মুছতে মসজিদুন নববী শরীফে এসেছিলেন, আজও একই ব্যক্তি। সমস্ত সাহাবারা বলেন ওই সাহাবাটা হলো আল্লাহর নবীর সাহাবা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর একজন সাহাবা ছিলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। মুসনাদে আহমদের বর্ণনা, মুসনাদে আহমদে একাধিক রিওয়ায়াতে বর্ণনা আছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাদের বাড়িতে চলে গেলেন। ওই সাদের বাড়িতে গিয়ে সাদকে ডেকে বলেছিলেন, ও ভাই সাদ, আমাকে একটু থাকতে দেবে নাকি? রাত্রিটা তোমার বাড়িতে অতিবাহিত করতে চাই, তোমার বাড়ির মেহমান হতে চাই, তবে সাদ আমার খানা দানা দিতে হবে না, আমাকে একটু থাকতে দাও। সাদ বললেন, ঠিক আছে তুমি থাকো। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত্রি তিনি ওয়েট করেছেন, দেখছেন এশার নামাজের পরে কিছুক্ষণ সময় পরে বাতিখানা লিভিয়ে দিয়ে ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে পড়লেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে গিয়েছিলেন ওই আল্লাহর নবীর সাহাবী সাদ, যাকে নবী জান্নাতি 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 তিন দিন জান্নাতি বলে ঘোষণা করেছেন। আমি দেখতে চাই ওই আল্লাহর নবীর সাহাবী সাদ কি আমল খানা করে, কি ইবাদত খানা করে, আমি একটু দেখতে চাই। ও জনেরা, যুবকেরা, ও নবী পাকের দেওয়ানারা, আল্লাহর নবীর সাহাবী সাদ এশার নামাজ খানা পড়ে কিছুক্ষণ পরে ঘরের বাতিটা নিভিয়ে দিয়ে ঘুমিয়ে যায়, ফজরের আজান হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস শুনতে পেলেন হযরত বেলাল মসজিদুন নববী শরীফের মিনারে আজান কানা হেঁকে দিয়েছেন, এই আজান কানা হেঁকে দিয়েছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত প্রতিদিনের মতো তিনি মসজিদুন নববী শরীফের দিকে অগ্রসর হলেন। হযরত সাদ হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস তিনি মনে মনে ভাবলেন, হয়তোবা হয়তো বা সাদ আজকে কোনো অসুবিধার কারণে তার গোপন ইবাদত করেনি, তার গোপন ইবাদত করেনি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিন একই কথা বললেন, ও ভাই সাদ, আজ দিনটা কি তুমি আমাকে থাকতে দেবে? আল্লাহ নবীর সাহাবী সাদ বলেছিলেন, কোনো অসুবিধা নাই, তুমি থেকে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি আবার থেকে গেলেন। সন্ধ্যা থেকে তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য রেখেছেন, দেখা গেল একই অবস্থা। এশার নামাজের কিছুক্ষণ পরে তিনি ঘরের বাতিখানা নিভিয়ে দিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। আবার দেখা গেল হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সারা রাত জেগে আছেন, সাদের ওই আমলটা দেখবেন আর ওই আমলটা করে জান্নাতি হবেন। তিনি সারা রাত জেগে রয়েছেন। দেখা গেল ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেল, ফজরের নামাজের সময় হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে তিনি সঙ্গে সঙ্গে আযান খানা হেঁকে দিলেন। একই অবস্থা। তৃতীয় দিন তিনি আবার থেকে গেলেন, একই অবস্থা। তিন দিন পার হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস যখন গোপন আমলটা না দেখতে পেলে রে, হযরত সাদের কাছে বলতে লাগলেন, ও ভাই সাদ, সত্যি কথাটা শোনো, আমি তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম। কেননা নবী একদিন নয়, দুই দিন নয়, তিন দিন তিন দিন তিনি বলেছিলেন, দরওয়াজা দিয়ে যে ব্যক্তি প্রথম ঢুকবে ওই ব্যক্তিটা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আর আপনি তিন দিন পরস্পর তিন দিনে আপনি ছিলেন ওই ব্যক্তি যাকে নবী জান্নাতি বলেছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলেন, আলহামদুলিল্লাহ, নবী যদি আমার বিষয়ে এমন কথা বলে থাকে, এটা আমার জন্য বড় পাওয়া, এটা আমার জন্য বড় পুরস্কার। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলতে লেগেছেন, ও ভাই সাদ, কি আমল করো তুমি, কি আমল তুমি করো, কি আমল তুমি করো, যে আমলের কারণে, যে আমলের কারণে আল্লাহ নবী তোমাকে জান্নাতি বলেছে, যে আমলের কারণে আল্লাহ নবী তোমাকে জান্নাতি বলেছে। ও জনেরা, যুবকেরা, ও নবী পাকের দিওয়ানারা, হযরত সাদ বলেছিলেন, ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমি এমন কোন আমল করি না যে আমলটা তুমি দেখতে পাবে। তবে হ্যাঁ, আমি যখন রাতের বেলা শুতে যাই, আমি আলোটা বন্ধ করে দিয়ে আমার আল্লাহর কাছে আমাকে যারা কষ্ট দিয়েছে, আমাকে যারা কষ্ট দিয়েছে, আমার এই কষ্ট দেওয়া লোকদেরকে আমি আল্লাহর হস্তে মাফ করে দিয়ে তবে ঘুমাতে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেছিলেন, ও ভাই সাদ, সত্যি কথা বলতে হয়তোবা আপনার এই একটা ইবাদতের জন্য, আপনার একটাই কাজের জন্য আমার আল্লাহ আপনাকে জান্নাতের ঘোষণা দিয়েছে। দুজনে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ঘটনা থেকে বোঝার এতটুকুই, সারা রাত জেগে ইবাদত করার দরকার নেই। ইবাদত অল্প হোক, তবে গুনাহ চলবে না। গুনার কোনো কাজ আমরা করব না। যদি গুনার কোনো কাজ আমরা করি, সে কাজটাকে আমরা ছাড়তে বাধ্য হব। আমাদের কি ওই কাজটাকে আপন মনে মেনে নিতে হবে। আমাদের কি কেউ যদি আমাদের ভুলটা ধরিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আমরা ওই সাদের মতো মনটা নরম করে আমাদের ভুলটাকে মেনে নেব। ও জনেরা, যুবকেরা, যদি আমরা গুনাহের কাজগুলো ছেড়ে দিই, তবে আমাদের অল্প আমলটা আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ নবী হযরতে আবু হুরায়রাকে প্রথম নম্বরে বললেন, তুমি গুনাহের কাজ ছেড়ে দাও, তুমি সবচেয়ে বেশি ইবাদতকারী হয়ে যাবে, সবচেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবে। প্রিয় ভাই, তাহলে বোঝা গেল সারা রাত্রি ইবাদত করার চেয়ে যদি আমরা এশার নামাজ পড়ে শুয়ে যাই, আর যদি অযথা মোবাইল বলেন, টিভি বলেন, কিংবা অন্য কারোর সমালোচনায় বলেন, কিংবা কারোর বিষয়ে খারাপ চিন্তায় যদি আমরা আমাদের জীবনটা, যদি আমাদের মনটাকে যদি ওই দিকে না চালিয়ে যদি আমরা আল্লাহর রাস্তায় আমাদের যারা কষ্ট দিয়েছেন তাদেরকে যদি আল্লাহর রাস্তায় মাফ করে দিই, তাহলে বলুন আল্লাহ কি আমাদের কি জান্নাত দেবে না? যদি সাহাবা সাদ যদি জান্নাত পায়, তাহলে আমরাও জান্নাত পেতে পারি, এই আশা আমরা রাখি। নবী দ্বিতীয় বললেন, ওয়ারযা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ আল্লাহর বন্টনে তুমি রাজি হয়ে যাও, অর্থাৎ আল্লাহ তোমাকে যতটা দিয়েছে তাতে তুমি রাজি হয়ে যাও। যদি তুমি আল্লাহর এই স্বল্প মালে, আল্লাহর অল্প ইনকামে যদি, আল্লাহর দেওয়া অল্প অল্প ইনকামে যদি তুমি রাজি হয়ে যাও, তাহলে পৃথিবীর ভিতর থেকে সবচেয়ে বড় ধনী ব্যক্তি তুমি হবে। ভাই, আমরা সুখ আর শান্তি খুঁজি না? সুখ আর শান্তি, সুখের সম্পর্ক আসবাবপত্র মালামালের সাথে, আর শান্তির সম্পর্ক মনের সাথে। পয়সা থাকলে সুখ পাওয়া যায়, শান্তি কি পাওয়া যায়? যার যত বড় বাড়ি আর যার যত বড় গাড়ি, খবর নিয়ে দেখেন রাতের বেলা ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুম আসে না। অথচ যে ব্যক্তিটা রাস্তায় পা ভ্যান চালিয়ে খায়, বউ রিক্সা চালিয়ে খাই, কিংবা রাজমিস্ত্রি কাজ করে খাই, দেখেন সারাদিন কষ্ট করে আসছে, এসে বিবির সাথে খোশ মেজাজে কিছু গল্প করলো, খাওয়া দাওয়া করলো, নামাজ পড়ে শুয়ে গেল, নিশ্চিন্তায় এক ঘুমে ফজর, ফজরের পরে আবার কাজে। আর যে ব্যক্তি আল্লাহ বহু কিছু দিয়েছে এবং তার চাওয়া পাওয়া আরো বেশি, আরো বড় বাড়ি করতে হবে, আরো বড় গাড়ি করতে হবে, এই চিন্তা ভাবনায় যারা রাত্রি পার করে দিচ্ছেন, রাত একটা বেজে যাচ্ছে, ঘুম আসে না, লাস্টে গিন্নিকে বলছে, দেখ ওই ডয়ারে ঘুমের ট্যাবলেট আছে, একটা নিয়ে আসিস নে, তিনটে নিয়ে আয়, একসাথে খাই, ঘুম আর আসে না। সেজন্য আল্লাহর বন্টনে রাজি খুশি হতে হবে। আল্লাহ আমাকে যদি মাসে দশ হাজার ইনকাম দেয়, মনে করতে হবে আমার আল্লাহ এই দশ হাজার দশ হাজারের ভিতরে আমার জন্য মঙ্গল রেখেছেন। আমি যদি এই দশ হাজারে সন্তুষ্ট হয়ে যেতে পারি, বিশ্বাস করুন আপনার মতো ধনী ব্যক্তি আর কেউ হবে না। আর যদি আপনার আশা বেশি থাকে, আশা করে করে কবর পর্যন্ত চলে যাবেন, আপনার আশা পুরাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে একটা গোল বৃত্ত কাটলেন। বৃত্ত বোঝেন তো, গোল একটা দাগ কাটলেন, মাটিতে গোল দাগ কাটলেন, একটা দাগ দিলেন, ওই একটা দাগ থেকে মানে গোলের এই চিহ্ন থেকে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, মানে দাগটা গোলের ভিতরেই রেখেছে। আর কিছু দাগ দিয়ে দিলেন, এই এই দাগ থেকে শুরু করেছে এবং গন্ডি পার করা পর্যন্ত, কোনোটা একটু বাড়িয়ে দিলেন, কোনোটা আরেকটু বাড়িয়ে দিলেন, কোনোটা একটু কম করে দিলেন। সাহাবারা, রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সঙ্গীরা, হে আমার সাহাবারা, বলো তো এটা দ্বারা কি বোঝাতে চেয়েছি আমি? সাহাবারা বললেন, আল্লাহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, এটা হলো, এই গণ্ডিটা হলো মানুষের জীবন, এই গণ্ডিটা হলো মানুষের জীবন। মনে করেন আমার আল্লাহ আমাকে ষাট বছরের হায়াত দিয়েছে, তো আমার ষাট বছর এই পর্যন্ত শেষ। আমার যেদিন দুনিয়া স্টার্ট হয়েছে, যেদিন মায়ের গর্ভে থেকে আমি দুনিয়াতে ভূমিষ্ঠ হলাম, সেদিন থেকে আমার যাত্রা শুরু, এ পর্যন্ত গিয়ে আমার যাত্রা শেষ হয়ে যাবে, তারপরে আর যাত্রা করার কোনো জায়গা নেই। কিন্তু যে লম্বা লম্বা যে দাগগুলো টেনেছি, ওগো সাহাবারা, এই লম্বা লম্বা দাগ হলো আমাদের আশা ভরসা। অর্থাৎ আমাদের হায়াত তো ষাট বছরের, কিন্তু আমাদের আশা একশো বছরের। আমাদের আশা বড় বিল্ডিং করার, আমাদের আশা বড় কিছু করার। আমাদের হায়াত ষাট বছরের, কিন্তু আমরা যে আশা করি হয়তোবা যদি আল্লাহ পাঁচশো বছর হায়াত দেয়, তারপরে আমাদের আশা শেষ হবে না। ধনী হলে শান্তি পাওয়া যায় না, হ্যাঁ, তবে ধনী ব্যক্তির ভিতরেও শান্তি রয়েছে। যে ধনী ব্যক্তিটা আল্লাহর দেওয়া মালে, আল্লাহ আমাকে ধনী করেছে, আমি আল্লাহর দেওয়া মালে সন্তুষ্ট, এবং গরিবের মালামালগুলো গরিবকে পৌঁছে দেয়, অর্থাৎ যাকাতগুলো গরিবকে পৌঁছে দেয়, দান সদকাগুলো বেশি বেশি করে। আল্লাহ যেমন অর্থ দিয়েছে অর্থ অনুসারে সে দান সদকাগুলো করে, ওই ব্যক্তিটাও সুখী হতে পারে। প্রিয় শ্রোতা মণ্ডলী, পৃথিবীর বুকে পৃথিবীর বুকে বিভিন্ন ধনী ব্যক্তি এসেছিল। একজন ধনী ব্যক্তির নাম কারুন। কারুন হযরত মুসা আলাইহিস সালামের জামানায় কারুন এত ধনী ব্যক্তি ছিলেন যে তার গোডাউনের চাবি বহন করত সত্তরটা উট। গোডাউনের চাবি শুধু বহন করত সত্তরটা উট। চিন্তা করুন তার গোডাউন কতটা ছিল। একটা চাবির ওয়েট দশ কেজি তার না, একটা চাবির ওয়েট পাঁচ কেজি তার না, একটা চাবির তৎকালীন জামানার চাবি একটু বড় বড় হতো, মেনে নিলাম এক কেজি, একটা উট কম বেশি দু কুইন্টাল মাল নিতে পারে। ভাবুন ভাবুন একটা সত্তরটা উট, সাত দুগুণ চোদ্দ, একশো চোদ্দ কুইন্টাল মাল যদি ওজন হয় চাবি, তাহলে গোডাউন যে মাল কতটা আছে। হযরতে মুসা আলাইহিস সালাম কারুনকে বললেন, কারুন তুমি যাকাত দাও। কারুন বলে, না, আমি যাকাত দেবো না, আমি আমার পয়সায় ইনকাম করেছি, আমি আমার গতর খাটি ইনকাম করেছি, আমার বুদ্ধি খাটি ইনকাম করেছি, আমি যাকাত দেবো কিসের জন্য? মুসা বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, কারণ এ মাল আল্লাহর দেওয়া মাল, তুমি আল্লাহর দেওয়া মালে আল্লাহর রাস্তায় খরচা করো। কারণ বললেন, না, দিতে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি দরবারে বসে, একদিন তিনি দরবারে বসে, রাজকাজ দরবারে বসে সঙ্গী সাথীদেরকে নিয়ে ওসিয়াত করেন। এমন একটা সময় একজন মহিলা উঠে দাঁড়িয়ে গেলেন। উঠে দাঁড়িয়ে গিয়ে কি যেন একটা বলতে চেয়েছে, বলতে যে তার মুখ দিয়ে জবান দিয়ে কথা বার হয় না, জবান দিয়ে কথা বার হয় না। ওই মহিলা আবার বসে পড়লেন। ওই মহিলাকে কারুন পাঠিয়েছিল, ওই কারুন বলেছিল, এ পতিতালয়ের মহিলা, তুই যদি মুসাকে যদি ফাঁসাতে পারিস, তোর পেটে যে যার সন্তানটা রয়েছে ওই সন্তানটাকে যদি তুই মুসার বলে প্রমাণ করতে পারিস, তবে তোর অনেক অর্থ দেব, অনেক সম্পদ দেব, অনেক অর্থ দেব, অনেক সম্পদ দেব। তবে তোর কাজ হলো মুসার দরবারে যাবি আর উঠে দাঁড়িয়ে বলবি, মুসা নিজেকে নবী দাবি করেছে, মুসা নিজেকে নবী দাবি করেছে, কিন্তু আমাকে গর্ভবতী করে মুসার বাচ্চা আমার পেটের ভিতরে বড় হচ্ছে। এই না বলে ওই মেয়েটা মজলিসে চলে গেলেন, উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালামের ব্যাপারে তহমত দিতে লাগলেন। কিন্তু না না না, আমার আল্লাহ ওই মহিলার জবানটা বন্ধ করে দিলেন। কেননা আমার আল্লাহ জবানের মালিক, আমার আল্লাহ আমাদের দেহের মালিক। আমি যে কথা বলছি এ কথা আমার আল্লাহ ছাড়া বলা সম্ভব নয়। যদি আমার আল্লাহ চাইতেন আমাকে বোবা করে দুনিয়ায় পাঠাতে পারতেন, যদি আমার আল্লাহ চাইতেন আমাকে পঙ্গু করে দুনিয়ায় পাঠাতে পারতেন, যদি আমার আল্লাহ চাইতেন আমাকে দুনিয়ায় মূর্খ করে পাঠাতে পারতেন, আমাকে যদি আল্লাহ চাইতেন পথভ্রষ্ট করে পৃথিবীর বুকে বিচরণ করাতে পারতেন। কিন্তু না না না, আমার আল্লাহ যদি, আমার আল্লাহ আমাকে জবান দিয়েছে, এই জবানের সৎ ব্যবহার যদি না করতে পারি তাহলে আল্লাহর বন্টনের আমি সঠিক হেফাজত করলাম না, আমি ধনী হতে পারলাম না, আমি ধনী হতে পারলাম না, আমার সুখ এবং শান্তি পাবো না। ওই মুসা আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের ওই ওই মজলিসে ওই মহিলা দ্বিতীয়বার আবার উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে মুসার বিরুদ্ধে তহমত দিতে লেগেছেন। কিন্তু না না না, মুসার বিরুদ্ধে কোনো তহমত দিতে পারে না, পারে না। কেননা আমার আল্লাহ তো জবানের মালিক, আমার আল্লাহ আবার জবান বন্ধ করে দিলেন। ওই পতিতালয়ের মহিলা, ওই বেশ্যা মহিলা আবার বসে গেলেন। দ্বিতীয়বারের বেলায় বসে বসে নিয়াত করেছে, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, তুমি যদি আমাকে তুমি যদি আমাকে শক্তি দাও, তুমি যদি আমার জবানটাকে খুলে দাও, তবে আমি আর মুসার বিরুদ্ধে তহমত লাগাবো না। আমি এবারে কারুনের পথভ্রষ্টতা আমি সমাজের চাকি পরিচয় করিয়ে দেব। হযরত মুসা আলাইহিস সালামের মজলিসে বসে থাকা ওই পতিতালয়ের মহিলা আল্লাহ নবীর মুসার সামনে উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে বলতে লেগেছেন, ও নবী মুসা, ও নবী মুসা, আমি আমি একজন পতিতালয়ের মেয়ে, আমি একজন দেহ ব্যবসায়ী মেয়ে, আমাকে কারুন পাঠিয়েছে, আমাকে আপনার বিরুদ্ধে তহমত লাগানোর জন্য পাঠিয়েছে। কেননা কারুন বলেছিলেন যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ও কারুন যাকাত দাও, কারুন যাকাত দেবে না, কারুন দান করবে না, কারুন সাদকা করবে না। সেজন্য মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। যখন এই না কথা শুনতে পেরে হযরত মুসা আলাইহিস সালাম বড় রাগান্বিত ছিলেন, বড় রাগী মানুষ ছিলেন, বড় রাগী নবী ছিলেন। আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, জমিনকে আমার গোলাম বানিয়ে দাও, ওগো আল্লাহ, জমিনকে আমার গোলাম বানিয়ে দাও। আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে জমিনকে গোলাম বানিয়ে দিলেন। মুসা কারুনের কাছে গেলেন, এ কারুন যাকাত দিবি কিনা বল, এ কারুন যাকাত দিবি কিনা বল। ওই সময় কারুন বলেছিলেন, এ মুসা, যাকাত আমি দেব না, যাকাত আমি দেব না, কারণ আমি কষ্ট করে মালামাল অর্জন করেছি, আমি কষ্ট করে সম্পদ অর্জন করেছি, আমার অর্জিত সম্পদ আমি কাউকে ভাগ দিতে পারবো না। এই না কথা বলে যখন কারুন রাগ দেখাতে লাগলো, মুসা নবী বলতে লেগেছে, এ জমিন কারুনকে ধর। কারুনের হাঁটু পর্যন্ত পুঁতে গেল। কারুন বললে, বাঁচাও বাঁচাও, ও মুসা বাঁচাও বাঁচাও। মুসা আলাইহিস সালাম বললেন না, এ জমিন ধরার মতো ধরে। এমনি করে যখন ওই কারুনকে পুরো কারুনকে পুরো জমিনের তলায় ঢেকে নিল। আজও আমাদের সমাজে অনেক কারুন মার্কা বড় লোক রয়েছে। মাদ্রাসার হুজুরেরা কিংবা কোনো এতিমেরা কিংবা কোনো গরিবেরা যখন কোনো যাকাতের টাকা চেতে যায়, যাকাতের বিষয়ে কথা বলতে যায়, তখন ওই বড় লোক বলে, আমার কোনো যাকাত অবশিষ্ট নাই, আমার কোনো যাকাত অবশিষ্ট নাই, আমার এত টাকা ঋণ, আমার এত টাকা ঋণ। ও ভাইরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর আল্লাহর বন্টনে খুশি হতে হবে। যদি আমরা আল্লাহর বন্টনে খুশি হতে চাই, আমার আল্লাহ যে সম্পদগুলো আমাকে দিয়েছে, আমার আল্লাহ যে সম্পদগুলো আমাদেরকে দিয়েছে, এই এই সম্পদ থেকে এই সম্পদ থেকে মানুষের মানুষের আপনার হকগুলোকে বুঝিয়ে দিতে হবে। আমার গ্রামের এতিম ছেলেটা, আমার গ্রামের অসহায় ছেলেটা যেন না খেয়ে থাক না খেয়ে না থাকে, আমার গ্রামের অসহায় ছেলেটা যেন না খেয়ে না থাকে। ও জনেরা, যুবকেরা, যদি আমরা আল্লাহর বন্টনে খুশি হতে চাই, তাহলে আবার আল্লাহ যা কিছু দেবে তার উপরে খুশি হয়ে যাবে। একটা ঘটনা বলি, একটু বুঝুন। আল্লাহ আমাদেরকে রোগ দেয়, রোগ আল্লাহর পক্ষ থেকে বন্টন দেওয়া, আল্লাহ আমাদের উপরে বন্টন করেন। কারো বা টিউমার দিয়েছে, কারো বা প্যারালাইসিস দিয়েছে, কারো বা ক্যান্সার দিয়েছে। ওই রোগের উপরেও, ওই রোগে পড়েও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কারণ আমার আল্লাহ চাইলে আরো বড় রোগ দিতে পারতেন। ও জওয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের দেওয়ানা।
আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেন, আল্লাহর কাছে বলতে লেগেছেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনার নবী মূসা, আমি দেখতে চাই দুনিয়ার বুকে সবথেকে সুখী মানুষকে দেখতে চাই, সবচেয়ে শান্তির মানুষকে দেখতে চাই। এই সময় আল্লাহ বলেছিলেন, এ মূসা চলে যাও, চলে যাও, অমুক জঙ্গলে চলে যাও। মূসা আলাইহিস সালাম আল্লাহর দেখানো পথ মতো ওই জঙ্গলে চলে গেলেন। তন্ন তন্ন করে খুঁজতে লেগেছেন, না না না, কোনো মনীষী তিনি পায় না, কোনো মনীষী তিনি পায় না। ও জওয়ানেরা, যুবকেরা, ও নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী মূসা খুঁজতে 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 দেখিলেন জঙ্গলের এক কিনারায় এক বৃদ্ধ বাবাজি পড়ে আছে, দুই চোখ তার অন্ধ, উঠবার মতো কোনো ক্ষমতা নাই, সারা গায়ে পোকা ধরে রেখেছি, সারা গায়ে রোগ অবস্থায় রোগ রোগাক্রান্ত হয়ে পড়ে রয়েছে। আল্লাহ নবী মূসা দেখে পিছন ফিরিয়ে চলে আসতে লাগলেন। আল্লাহর পক্ষ থেকে ইলহাম হলো, এ নবী মূসা, কোথায় যাও গো মূসা, কোথায় যাও? তুমি যে লোকটাকে দেখে পিছন ঘুরিয়ে চলে যাচ্ছ, ওই লোকটা হলো বর্তমান পৃথিবীর সবচেয়ে সুখী এবং শান্তিময় মানুষ। এই সময় মূসা বড় অবাক হয়ে গেল। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, এই ব্যক্তিটা কিভাবে, এই ব্যক্তিটা কিভাবে সবার থেকে সুখী এবং শান্তি হতে পারে? এই ব্যক্তি এত কেন সুখী, একটু দেখতে চাই। মুসা আলাইহিস সালাম তার পাশে গেলেন, পাশে গিয়ে দেখিলেন ওই লোকটা বিড়বিড় বিড়বিড় করে জবানটা নাড়ায়, আর কি যেন একটা বলে, জবানটা নাড়ায় আর কি যেন একটা বলে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কানটাকে নিয়ে বৃদ্ধার কান মুখের ধারে নিয়ে চলে গেলেন। দেখতে পেলেন ওই বৃদ্ধা বলছে, ও আল্লাহ, তোমার শুকরিয়া করে শেষ করতে পারবো না, আল্লাহ তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না, আল্লাহ তুমি আমার জবানকে অক্ষত রেখেছো, আল্লাহ তুমি আমার জবানকে অক্ষত রেখেছো, আমার জিহ্বাকে অক্ষত রেখেছো, এর শুকরিয়া আমি আপনাকে করতে পারবো না। আল্লাহর প্রশংসা করে, আল্লাহর গুণকীর্তন করে। আল্লাহ নবী মুসা জিজ্ঞাসা করলেন, ও বৃদ্ধা বাবাজি, এই জঙ্গলার ভিতরে কেউ নেই, আমি আপনি এতটা রোগাক্রান্ত হয়ে পড়ে আছেন, আপনি এতটা রোগাক্রান্ত হয়ে পড়ে আছেন, আমি একটু আপনার কাছে প্রশ্ন করতে চাই, আমি একটু আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ আপনাকে এত রোগ দিয়ে রেখেছে, আপনি নিজে উঠতে পারেন না, চোখ আপনার অন্ধ, হাত আপনার আপনার হাত আপনার অকেজো, পা প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, সারা গায়ে পোকা আপনার মাংসগুলো ঘুরে ঘুরে খায়, এত কেন আপনি শুকরিয়া আদায় করেন? এই সময় ওই বৃদ্ধ বাবাজি বলতে লেগেছে, ও নবী মুসা, আল্লাহ আমাকে আমাকে যে জবান দিয়েছে, আল্লাহ চাইলে আমার জিহ্বা না দিতে পারত, আল্লাহ যদি আমার জিহ্বাটা না দিত, আল্লাহ যদি আমার জিহ্বাটা না দিত, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারতাম না, আল্লাহর প্রশংসা করতে পারতাম না, আল্লাহর গুণকীর্তন করতে পারতাম না। আল্লাহ আমাকে যে অন্তর দিয়েছে, আল্লাহ যে অন্তর দিয়েছে, এই অন্তরটা যদি আমার পথভ্রষ্টদের অন্তর বানিয়ে দিত, এই অন্তর দিয়ে আমি আল্লাহর চিন্তা ফিকির করতে পারতাম না, এই অন্তরে আল্লাহ জিকির করতে পারতাম না। আল্লাহ আমার অন্তর এবং জিহ্বাটা এখনো পর্যন্ত অক্ষত রেখেছে বলে আজও আমি আল্লাহর প্রশংসা করি। একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর বন্টন একে বলে এবং আল্লাহর বন্টনে খুশি হওয়া একে বলে। এতটা রোগাক্রান্ত হওয়ার পরেও তিনি ধৈর্য হারা হননি, তিনি আল্লাহর আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেননি। তিনি তখনও পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া প্রশংসা করতে গেছে। প্রিয় ভাই, রাসূল দ্বিতীয় নম্বরে বললেন, ওয়ারযাল্লাহু বিমা কাসামাল্লাহু ওয়ারযা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। তুমি আল্লাহর দেওয়া বন্টনে খুশি হয়ে যাও, তাহলে তুমি পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। তৃতীয় নম্বরে কথা নবী বললেন, ওয়াহসিন ইলা জারিক তাকুন মুমিনান। তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। যদি তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো তাহলে তুমি মুমিন হতে পারবে। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, বর্তমান জামানায় প্রতিবেশী তো দূরের কথা, নিজের ভাইয়ের সাথে ভাইয়ের অ্যাকশন, ঠিক না? নিজের ভাইয়ের সাথে ভাইয়ের অ্যাকশন, সামান্য এক বিঘত জায়গার জন্য রাস্তা দিয়ে হাঁটবে, সুপারি গাছটা মিডিলে বসানো দরকার ছিল, দুই ইঞ্চি সরে গিয়েছে, কিংবা কোনো গাছ নিজের জায়গায় বসিয়েছে, কিন্তু পাতা যদি ভাইয়ের দিকে যায়, তোর গাছের পাতা আমার জমিতে পড়বে কেন? বলেন, এরকম ঝামেলা হয় না? হয়। আল্লাহ নবী বললেন যে তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, তাহলে তুমি মুমিন হতে পারবে। তাহলে বুঝুন প্রতিবেশীর গুরুত্বটা কত। আল্লাহ নবী বলছেন, সাহাবাদের কি বলছেন, মা জালা জিবরিল ইউসিনি, জিবরিল আমায় জিবরিল আলাইহিস সালাম আমাকে এত পরিমাণ ওসিয়াত করেছে, হাত্তা আযুন্নু আন্নাহু ইওয়ারিসুহু। আল্লাহ নবী বলছেন জিবরাইল আলাইহিস সালাম, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা আযুন্নু আন্নাহু হাত্তা আযুন্নু আন্নাহু সাইওয়াররিসুহু। নবী বললেন যে জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করা, যারা পার্শ্ববর্তী আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে তাদের সাথে সৎ ব্যবহার করা, এইটার উপরে এত পরিমাণ আমাকে ওসিহাত করা হয়েছে, এত পরিমাণ আমাকে বলা হয়েছে, জিবরিল আমিন এমন ভাবে আমাকে বলেছে, আমি নবী মনে করছিলাম হয়তোবা অচিরেই হয়তোবা কিছুদিন পরে জিবরিল আমিন প্রতিবেশীকে সন্তানের মতো সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দেবেন। প্রতিবেশীর প্রতি এত গুরুত্ব আল্লাহ নবী দিয়েছেন। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমার বাড়ি লাগোয়া দুইজন প্রতিবেশী আছে, একজন মুসলিম এবং একজন ইহুদি, অর্থাৎ গায়ের কম অন্য ধর্মাবলম্বী। ও নবী, আপনি একটু বলুন, আমার এই দুইজন প্রতিবেশীর ভিতর থেকে আমি কোন প্রতিবেশীর উপরে